তৃতীয় ধাপের প্রাথমিক শিক্ষক নিয়োগের ৩০০ থেকে ৪০০ পদ বাড়ছে। এটা প্রাথমিক শিক্ষকের তৃতীয় ধাপের নিয়োগ পরীক্ষার জন্য সুখবর। তো চলুন বিস্তারিত সংবাদ জেনে নিই। সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগের তৃতীয় ধাপের পদসংখ্যা বাড়ছে। জুন ২০২৪ পর্যন্ত শূন্য পদের হিসাব ধরে পদের সংখ্যা আরও ৩০০ থেকে ৪০০ বাড়ানো হচ্ছে বলে জানা গেছে সংশ্লিষ্ট সূত্রে। এ বিষয়ে প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব ফরিদ আহমদ জানান, চলতি বছরের মে পর্যন্ত শূন্য পদের হিসাব ধরে নিয়োগ দিতে চেয়েছিলাম, তবে ফল প্রকাশে বিলম্ব হয়। এখন জুন পর্যন্ত পদের সংখ্যা হিসাব করা হচ্ছে, ফলে পদের আরও ৩ থেকে ৪০০ সংখ্যা বাড়বে। প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয় একটি সূত্র জানিয়েছে, নতুন করে ৩০০ থেকে ৪০০ পদ বাড়ছে, এটি প্রায় চূড়ান্ত। ফল প্রকাশে আরও দেরি হলে পদের সংখ্যা আরও বাড়তে পারে। বিষয়টি নির্ভর করছে কতদিনের মধ্যে ফল প্রকাশ হবে সেটার উপরে। তার ভিত্তি করেই জানা যাবে যে সরকারি প্রাথমিক বিদ্যালয় সরকারি শিক্ষক নিয়োগের তৃতীয় ধাপের ফল প্রকাশ নিয়ে দুই ধরনের জটিলতা সৃষ্টি তৈরি হয়েছে। এ বিষয়ে সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের মতামত চাওয়া হয়েছে। মতামত পাওয়ার পর এ ধাপের চূড়ান্ত ফলাফল প্রকাশ করা হবে। এ বিষয়ে প্রাথমিক সচিব ফরিদ আহমেদ বলেন, তৃতীয় ধাপের পরীক্ষা নিয়ে প্রশ্নফাঁসের অভিযোগ উঠেছে। বিষয়টি আমরা তদন্ত করেছি। তদন্ত কমিটিতে সিআইডি, ডিবি প্রতিনিধিরা উপস্থিত ছিলেন, তবে তারা প্রশ্নফাঁসের কোনো প্রমাণ পাননি। আমরা বিষয়টি লিখিতভাবে জানিয়েছি, তবে এখনও কোনো মতামত পাওয়া যায়নি। এটি না পাওয়া পর্যন্ত ফল প্রকাশ করা যাবে না। প্রাথমিকের সচিব আরও বলেন, তৃতীয় ধাপের ফল আমাদের বিধিমালা অনুযায়ী প্রকাশ করা হবে নাকি কোটায় নতুন প্রজ্ঞাপন অনুসরণ করা হবে সে বিষয়ে মতামত চাওয়া হয়েছে। এই মতামত না পাওয়া পর্যন্ত তৃতীয় ধাপের চূড়ান্ত ফল প্রকাশ করা সম্ভব হবে না। জানা গেছে, তৃতীয় ধাপে ঢাকা, চট্টগ্রাম বিভাগে ২১টি জেলায় পরীক্ষা হয়েছিল। সেই ফলাফল প্রকাশ করা হবে এবং সে ফলাফল প্রকাশের কিছু বিধিনিষেধ রয়েছে, যেগুলো নতুন কোটা পদ্ধতি নিয়ে তার রেজাল্ট ফলাফল না পেলে বা সিদ্ধান্ত না পেলে ফলাফল প্রকাশ করা সম্ভব হচ্ছে না। তো এই বিষয়ে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। সবাই থাকুন, আল্লাহ হাফেজ।